ইতিহাসের পাতায় আপনাদের সকলকে স্বাগত জানাই। বিহার স্টেটের যেটা ফর্ম ফিল আপ চলছে 2024-এর 2 জানুয়ারি যেটা লাস্ট ডেট, সেটা ফর্ম ফিল আপটা কিন্তু করতে গিয়ে অনেকেই অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছে এবং অনেকেই প্রশ্ন করেছে কীভাবে কি করা যায়। তো সেটার জন্যই আজকে আমি একটা লাইভ এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করলাম এবং সকালে ফর্ম ফিল আপটা নিজে করার চেষ্টা করলাম। তাতে কিন্তু মোবাইল থেকেই কিন্তু ফর্ম ফিল আপটা করা গেল। আমি একদম A to Z বলে দেবো কীভাবে মোবাইল থেকে অ্যাপ্লিকেশনটা করা যাবে এবং কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমত আমি এই ভিডিওতে বলে দেবো যে কি কি ডকুমেন্টস রেডি করবে সবার আগে মোবাইল অ্যাপ্লিকেশন করার আগে। তাহলে আমি ডকুমেন্টসগুলো বলে দেবো। নেক্সট ভিডিওতে আমি যে কি কি ইনফরমেশন লাগবে, কীভাবে অ্যাপ্লিকেশনটা করবে সেটা স্ক্রিন রেকর্ড করে তোমাদেরকে দিয়ে দেবো। বোঝা গেল? তাহলে ফর্ম ফিল আপটা করার আগে কী কী ডকুমেন্টসগুলো কীভাবে রেডি করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমত একটা ফটো লাগবে, সেটা হচ্ছে জেপিজি ফরম্যাটে করতে হবে এবং 20 থেকে 100 কেবির মধ্যে এইটা রেডি করতে হবে। সেই সঙ্গে একটা সিগনেচার হোয়াইট পেপারে সিগনেচার করে 10 থেকে 50 কেবির মধ্যে কিন্তু রেডি করতে হবে জেপিজি ফরম্যাটে। আরও একবার বলে দিই, একটা ছবি, সেটার হোয়াইট ব্যাকগ্রাউন্ড হবে, অন্য কালার দেওয়ার চেষ্টা করবে না, হোয়াইট ব্যাকগ্রাউন্ড হলেই ভালো। সেটা জেপিজি ফরম্যাটে কত 20 থেকে 100 কেবির মধ্যে রেডি করবেন এবং সিগনেচারটা রেডি করবেন হচ্ছে 10 থেকে 50 কেবির মধ্যে, ঠিক আছে? এইবার অন্য আর কি কী ডকুমেন্টস লাগবে। প্রথমত মাধ্যমিকের মার্কশিট, শুধুমাত্র মার্কশিট, অ্যাডমিট কার্ড বা পাস সার্টিফিকেট এগুলো কিন্তু দেওয়ার কোনো দরকার নেই। মাধ্যমিকের মার্কশিট পিডিএফ আকারে 200 কেবির নিচে রেডি করবেন। উচ্চ মাধ্যমিকেরও শুধুমাত্র মার্কশিট দেবেন, গ্রাজুয়েশনের শুধুমাত্র মার্কশিট দেবেন। তিনটে ইয়ারের মার্কশিট দেওয়ার দরকার নেই গ্রাজুয়েশনের, শুধুমাত্র ফাইনাল ইয়ারের যেটা মার্কশিট সেটা দেবেন। এবং যারা 11-12-এ করবেন তারা MA, MSc, এমকমের মার্কশিট দেবেন, ফাইনাল সেমিস্টারে যেটা মার্কশিট সেটাই দেবেন। সেই সঙ্গে বিএডের শুধু ফাইনাল মার্কশিটটা দিলেই হবে, পাস সার্টিফিকেট বা অন্য কিছু দেওয়ার কিন্তু তেমন দরকার নেই, তাতেই কিন্তু ফর্ম ফিল আপটা হয়ে যাবে এবং তাতে কোনো সমস্যা আশা করি হবে না। এই প্রত্যেকটা যেটা বললাম প্রত্যেকটাই পিডিএফ আকারে তৈরি করবেন এবং সেটা কিন্তু 200 কেবির নিচে হতে হবে, অর্থাৎ 170 কেবি, 80 কেবি এরকম হলেই চলবে, কিন্তু 200 কেবির ওপরে কিন্তু কিছুতেই যাতে না যায়। তাহলে আরও একবার বলে দিই, ফটো, সিগনেচার এই দুটো হচ্ছে জেপিজি ফরম্যাটে এবং ডকুমেন্টসগুলো পিডিএফ ফরম্যাটে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন এবং বিএডের প্রত্যেকটার ফাইনাল মার্কশিট 200 কেবির নিচে পিডিএফ আকারে রেডি করবেন। এইটুকুটা রেডি করার পর তবে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে যাবেন। হ্যাঁ, তবে যদি কেউ এক্স সার্ভিসম্যান বা ফিজিক্যালি চ্যালেঞ্জ কেউ থাকে তাহলে তার ডকুমেন্টস কিন্তু পিডিএফ আকারে রেডি করতে হবে। ঠিক আছে, তো বোঝা গেল এইটুকু ডকুমেন্টস রেডি করার পর আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। সেখানে কিন্তু কিছু ইনফরমেশন লাগবে, সেটা আমি আগের থেকে বলে দিই, খাতায় লিখে রাখলে আপনাদের খুব সুবিধা হবে। প্রথমত মাধ্যমিক কোন বোর্ড থেকে দিয়েছেন, কোন স্কুল থেকে দিয়েছেন, রোল কত, না নং কত, দুটো কিন্তু আলাদা আলাদা, কোন ইয়ারে পাশ করেছেন এবং কত মার্ক পেয়েছেন এবং কোন ডিভিশন এবং পার্সেন্টেজ কত, প্রত্যেকটার কিন্তু মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, বিএডের প্রত্যেকটার এই জিনিসগুলো আপনি আলাদা করে একটা ছক আকারে লিখে রাখতে পারেন, তাহলে ওটা ফর্ম ফিল আপ করার সময় খুব সুবিধা হবে। এবং আধার নাম্বারটা কিন্তু লাগবে, সেই সঙ্গে একটা বৈধ ইমেল আইডি এবং একটা মোবাইল নাম্বার কিন্তু লাগবে যেটায় ওটিপি আসবে। এইটুকুটা করে নিয়ে ফর্ম ফিল আপ করতে বসলে আপনার ম্যাক্সিমাম 10 মিনিট সময় লাগবে, ফর্ম ফিল আপটা কিন্তু মোবাইল থেকে হয়ে যাবে। ঠিক আছে, তো নেক্সট ভিডিওতে দেখাচ্ছি আমি যে স্ক্রিন রেকর্ড করে কীভাবে কোথা থেকে অ্যাপ্লিকেশনটা করবেন। ঠিক আছে, thank you.